দেখে মনে হচ্ছে এই বাড়িটা ভূমিকম্পেই ভেঙেছে। এই ঘর বাড়িগুলো ওরা টেম্পোরারি ভাবে থাকার জন্য বানিয়েছে। সামনে একটু স্পেস, বাড়ি, গাড়ি রাখার জন্য জায়গা। আমি এখানে এসে জাপানি একজনের সঙ্গে আমার দেখা হয়েছে এবং পরিচয় হলো। তো ওর বসবাসের স্থান, এখানেই ও জন্মগ্রহণ করেছে।
景色とか景観とかを大事にしながら前を向いて楽しくこうやって生活しています。
はい。分かったですね。
<laughs>
<laughs> যেই অঞ্চলটা ভূমিকম্পে ভেঙে গিয়েছে সেই অঞ্চলের ভেতরে একটু হাঁটাহাঁটি করার জন্য ঢুকেছি আর আপনাদের দেখানোর জন্য ঢুকেছি। এই যে আমার পিছনের যেই ঘরগুলো দেখছেন, এইগুলো ভূমিকম্পে ভেঙে গিয়েছে। শুধু এইগুলো না, ওইদিকে আরও আছে, ওই পাশে আরও আছে। তো এইখানে যারা বসবাস করতো তাদের জন্য একটা টেম্পোরারি শহরের মতো ছোট্ট করে বানিয়েছে। এই সামনে, আমার সামনে আমি আপনাদেরকে এইটা দেখাই। এই যে দেখুন, এই ঘর বাড়িগুলো ওরা টেম্পোরারিভাবে থাকার জন্য বানিয়েছে এবং প্রত্যেকটার প্যাটার্ন, কালার, স্পেস থেকে শুরু করে সব কিছু একই রকম। এইটা গভর্নমেন্ট থেকে সাপোর্ট এদের জন্য। এবং বাড়িগুলো দেখতে খুব কিউট দেখাচ্ছে, সবগুলো একসঙ্গে একই রকম। একটা ছোটোখাটো শহরের মাঝে আরেকটা শহর, নতুন শহর, যেখানে শুধুমাত্র তারাই বসবাস করছে যাদের ঘর বাড়িগুলো ভেঙে গিয়েছে। এবং ভূমিকম্পে কি হয়েছে সেইটা আমি এইখানে একটা একটুখানি দেখাই। এই যে খেয়াল করুন, গাছপালা উপড়ে, বাড়ি ঘর ভেঙে, রাস্তাঘাট সব কিছুর অবস্থা খুব খারাপ। তো এই জায়গাটা হলো নোতো পেনিনসুলা এরিয়ার একদম কর্নারের দিকের একটা জায়গা। আমি শুধুমাত্র আপনাদেরকে ভূমিকম্পের তাণ্ডবে আর সুনামির তাণ্ডবে একটা জায়গার কি পরিস্থিতি হতে পারে তার একটু উদাহরণ দেখাই। ওই যে আমার পিছনে একটা বাড়ি খেয়াল করুন, এটা ভেঙে সম্পূর্ণরূপে পড়ে গিয়েছে ভূমিকম্পে। এবং সুনামি কতটুকু আঘাত হেনেছে আমি জানি না, তবে দেখে মনে হচ্ছে এই বাড়িটা ভূমিকম্পেই ভেঙেছে। সম্ভবত পরবর্তীতে সুনামি এসেও কিছুটা ক্ষয়ক্ষতি করেছে। এই ঘটনাটা সত্যিই অনেক মর্মান্তিক। আমরা যারা জাপানে বসবাস করি তাদের জীবনের এই রিস্কটা সব সময়ের জন্যই থাকে। তো ঠিক এইটারই সামনের দিকে গভর্নমেন্ট থেকে ছোট্ট আরেকটা শহরের মতো বানিয়ে দিয়েছে। এখন একটু শহরের মধ্যে ঢুকতে চাচ্ছি। এখানে একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে ঢুকা যায়, তাহলে আরেকটু ভিতরটাও দেখানো যাবে। চলুন যাওয়া যাক। বেশ সুন্দর ধান ক্ষেত, আর এই যে এই পাশটাতে ওদের থাকার জন্য টেম্পোরারিভাবে আপাতত এখানে ব্যবস্থা করেছে। এই যে খেয়াল করুন, আমি এই ছোট্ট শহরটার মধ্যে ঢুকেছি। ঘর বাড়িগুলো দেখতেও খুব ভালো লাগছে। এখান দিয়ে একটা রাস্তা আছে, দেখি রাস্তা দিয়ে প্রবেশ করা যায় কি না।
হ্যাঁ, এখন আমি ওই শহরটার মধ্যে দিয়ে হাঁটছি, কেউ নেই, নীরব নিশ্চুপ। আর বাড়িগুলো যে নতুন করেছে তার একটা স্মেল পাচ্ছি। আমি যখন জাপানে প্রথম আসি, আমি যে হাউসটাতে থাকতাম ওই হাউসটা নতুন করেছিল তখন, তো ওই হাউস থেকে কাঠের একটা স্মেল পেতাম। সেই 5 বছর আগের একই স্মেলটা আমি এই অঞ্চলে এসে পাচ্ছি। ঘরবাড়িগুলো এমন, সামনে একটু স্পেস, বাড়ি, গাড়ি রাখার জন্য জায়গা, এবং খেয়াল করুন সবগুলোর প্যাটার্ন এবং ডিজাইন একই রকম। সামনে দিয়ে বের হওয়া যায় কি? এই যে খেয়াল করুন, একই রকম। তো এখানকার সামনের ঘর বাড়িগুলো my goodness, ভেঙে কি যে অবস্থা। পুরো শহরটা যত দেখি তত আমার নিজের কাছে একটু কান্না কান্না পাই যে একটা মানুষের সাজানো স্বপ্ন, সাজানো সংসার মুহূর্তের মাঝে কেমন করে তাণ্ডবে পরিণত হতে পারে, তারই কিছু উদাহরণ আমার সামনে দাঁড়িয়ে আছে। দেখতেও খারাপ লাগছে। এই যে দেখুন, ওই যে ওইগুলো। ওকে, যাই হোক, এখন আমাকে এখান থেকে আরও একটা জায়গায় যেতে হবে। এপাশটা ঘুরে একই সঙ্গে ভালো লাগছে, আবার খারাপও লাগছে এই তাণ্ডব দেখে। এই ভূমিকম্পের ঘটনা ঘটে এই বছর 2024 সালের 1 তারিখে। ওই দিন আমি ছিলাম ফুকুইতে, আমরা ফুকুই গিয়েছিলাম আমাদের একটা বাঙালি কমিউনিটির একটা জায়গাতে 31st উদযাপন করব বলে। ওই দিন এই ঘটনা। তো ওইটা নিয়েও একটা ঘটনা রয়েছে আমার সঙ্গে। আমি আগে গাড়িতে উঠি, তারপর বলি। তো ওই দিন যেটা হয়েছিল, 1 তারিখে আমরা যথারীতি ফুকুইতে গেলাম। ফুকুই এই জায়গাটা থেকে কত দূর হবে? সম্ভবত 150 কিলো, 100-150 কিলো মতো হবে। দুপুর বেলায় সকলে রান্নার কাজে ব্যস্ত, যেহেতু একটা 31st উদযাপন, আমাদের কিছু রান্না বাড়া থাকবে। যেখানে গিয়েছি গেস্ট ওদের বাসায় ওদের কিছু রান্না বাড়া আছে, আবার আমরা একটা পিঠা উৎসব করব, তো এই সমস্ত কিছুর প্রস্তুতি চলছে। এইরকম মুহূর্তে হঠাৎ করে একটা বড় মাত্রার ভূমিকম্প হয়ে গেল। 3-4টা ভূমিকম্পের পরেই দেখা গেল সুনামি ওয়ার্নিং। সবচেয়ে বড় চিন্তার বিষয় হচ্ছে আমাদের সঙ্গে ছিল মহিলা আর ছিল বাচ্চারা। মহিলা আর বাচ্চাদেরকে নিয়ে কি করব?
এই টেনশনটা অনেক বেশি কাজ করেছে। যাই হোক, ওই দিন পুরো রাত দিন মিলে প্রায় 152টা মতো ভূমিকম্প আঘাত হানে এই পুরো নোতো আইল্যান্ড থেকে শুরু করে ইশিকাওয়া, ফুকুই এই অঞ্চলগুলোতে। আজকে নোতোতে এসেছিলাম। নোতোর অবস্থা দেখে খুব খারাপ লাগছে যে নোতোতে এতটা তাণ্ডব ঘটেছে। ওদের তাণ্ডব হয়েছে, ওরা আবার নতুন করে ঘর বেঁধেছে, নতুন করে নতুন স্বপ্ন নিয়ে, নতুন জীবনের আশায়। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিৎসুকেজিমা। মিৎসুকেজিমাতে এই যে আমার পিছনে একটা রক মাউন্টেন দেখা যাচ্ছে, এই রক মাউন্টেনটা এই আইল্যান্ডের মধ্যে একটা বিশেষ জিনিস। তো এই রক মাউন্টেনটা সর্বপ্রথম কোবো দাইশি নামের একজন ব্যক্তি এসে খুঁজে পান এবং এই রক মাউন্টেনের উচ্চতা হচ্ছে 30 মিটার। এখানে আরেকটা বিষয় হচ্ছে এর মাঝখান দিয়ে এই আইল্যান্ড থেকে ওই রক মাউন্টেন পর্যন্ত যাওয়ার একটা পথ আছে, পাথর দিয়ে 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 পথ বানানো হয়েছে। কিন্তু এখন জোয়ার এসছে সমুদ্র থেকে, যার জন্য পাথরগুলো পানিতে ঢেকে গিয়েছে। এখানে আরও কতগুলো জিনিস আছে, যেমন এই বেলটা। এই বেলটাকে বলা হয় গুড লাক বেল। কোনো প্রেমিক প্রেমিকা এসে যদি এই বেলটা বাজায় তাহলে এখানকার মানুষজন বিশ্বাস করে যে তাদের জন্য এইটা একটা গুড লাক বয়ে নিয়ে আসবে, যার জন্য এই পেছনের এই বেলটাকে গুড লাক বেল বলা হয়। তবে স্যাড পার্ট হচ্ছে গুড লাক বেলের সামনে এই যে এই অংশটা ভেঙে পড়ে গিয়েছে আর্থকোয়েক হয়ে, লাস্ট আর্থকোয়েকে। তো এইখানে আরেকটা বিচ আছে, এই নিচে বিচটা এখন ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, কারণ পানি এসে বিচটাকে ঢেকে দিয়েছে। এই বিচটাকে বলা হয় the beach of the path to love. এমন একটা বিচ যার পথটা ভালোবাসার দিকে নিয়ে যায়। এই হচ্ছে এই বিচটার একটা সাংকেতিক চিহ্ন, যার জন্য এই বেলটা এখানে বসানো হয়েছে। এবং বেলের এক প্রান্তে লেখা আছে ইংলিশে নোতো, আর জাপানিজ দিয়েও কিছু জিনিস লেখা আছে, আমি পুরোটা পড়তে পারছি না। আশেপাশটা খুব সুন্দর লাগছে। এইখানে আমি ছাড়াও ওই যে পিছনে একটা মেয়ে আসছে, ও একাই। আমি ভেবেছি ওর সঙ্গে কেউ আছে, ওর সঙ্গে কেউ নেই। আমি একটু কথা বলতে চাই ওর সঙ্গে। আমি এখানে এসে একজনের সঙ্গে, জাপানি একজনের সঙ্গে আমার দেখা হয়েছে এবং পরিচয় হলো। ওর নাম রিকা-চান, রিকা-সান। হাই।
ও এখানেই বাস করে, নোতো ওর বসবাসের স্থান, এখানেই ও জন্মগ্রহণ করেছে, এখানেই ওর বসবাস। ও সপ্তাহে 2 থেকে 3 বার এই জায়গাটাতে ঘুরতে আসে।
3回
あれ、お仕事とか勉強。
は、教師です。高校。
はい。あ、ここか。
うん。
はい。
うん
とても静かな場所。
うん。うん。
うん。でもいい場所だと思います。
大好きな場所。一番大好きな場所。
あ、なるほど。
うん。
うん、はい。
地震が起きる前からずっと来てて、うん。
ああ。
でも地震があって、来ちゃダメかなとか思ったんですけど、でも来てみて変わらずすごいいい場所で、なんていうか、うん、なんか、なんだろう、その大事な景色とか好きな場所は変わらず残ってるなって、なんか地震があって欠けちゃったから来ないっていうのはなんか見附島に失礼だなって思って、なんか<laughs> かわいそうみたいな。
はい。はい。はい。はい。はい。はい。ああ、なるほど。そうだね。そうそうそう。うん、そうだね。
で、だから変わらず来てる。
上は、たくさん鳥も、うん、ありますね。
うん。ああ、そうですね。あれは、もともと住んでた鳥たちで、うん。
はい。あ
でもなんか一生懸命多分巣を作ってますね。
あ、あ
こう往復してなんか巣の材料みたいなの持ってこう<laughs> 行き来してるから、すごくいいところです。
あ、ああ、 <laughs> そうですね。うん。あ、ありがとうございます。
<laughs>
あれば、はい、ぜひよろしくお願いします。
ねえ、みんなのために一言ですか？
はい。はい、一言とか、なんでも大丈夫ので、はい。
<laughs> ねえ、なんか地震が起きてなんか悲しい場所っていうイメージがニュースとかで見ても多いと思うんですけど、実際にやっぱりここに住んでる人は地元への愛とかがやっぱりすごい強くて、その景色とか景観とかを大事にしながら前を向いて楽しくこうやって生活しています。
はい。うん。はい。うん。はい。よかったですね。
<laughs> はい。
<laughs> 本当に良かったです。はい。
だから、なんというか、たくさんの人の支援のおかげで、こうやって毎日笑顔で過ごせてるし、本当にありがとうございますっていう。
はい。はい。あ、ありがとうございます。
はい。
よかったですね。
はい。
ありがとうございます。
<laughs> ありがとうございます。
এই হলো নোতো পেনিনসুলার দ্বিতীয় পর্ব। নোতো পেনিনসুলার প্রথম পর্ব দেখতে চাইলে পাশের এই লিঙ্কে ক্লিক করে প্রথম পর্ব দেখতে পারবেন। এই বিচের মাঝখান দিয়ে গাড়ি নিয়ে ড্রাইভ করা যাবে। এই যে আমার এখানে কতগুলো মানুষজন, ওরা বাইক নিয়ে চলাফেরা করছে। ওই যে। আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন এক পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
Thank you for watching the video. ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।